আজকের দিনে 1950 সালের ভারতের সংবিধান কার্যকর হয়েছিল, যা ভারতের আইন ব্যবস্থা এবং শাসন ব্যবস্থার ভিত্তি তৈরি করে। এর মাধ্যমে ভারত আনুষ্ঠানিকভাবে একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হয়ে ওঠে। তাই গোটা দেশের সাথে রাজ্যেও যথাযথ মর্যাদায় দিনটিকে মহাসাড়ম্বরে উদযাপন করা হয়। অনুষ্ঠিত হয় বিশাল কুচকাওয়াজ, যেখানে সামরিক বাহিনী, পুলিশ এবং বিভিন্ন রাজ্যের সাংস্কৃতিক দল অংশগ্রহণ করে। ভারতের সামরিক শক্তি, ঐতিহ্য এবং সাংস্কৃতিক বৈচিত্র্য প্রদর্শনের মাধ্যমে দিনটি উদযাপন করা হয়। দেশের সংবিধানের প্রতি সম্মান জানিয়ে রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম রাজ্য কার্যালয়ে অনুষ্ঠিত হয় প্রজাতন্ত্র দিবস। দেশের জাতীয় পতাকা এবং দলীয় পতাকা উত্তোলন করেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। এই অনুষ্ঠানে রাজ্য সম্পাদক ছাড়াও উপস্থিত ছিলেন সিপিআইএম নেতৃত্ব রতন ভৌমিক সহ অন্যান্যরা। শ্রী চৌধুরী সংবাদ মাধ্যমকে জানান, এই দেশ হবে যুক্তরাষ্ট্রিক, কেননা এই দেশে বিভিন্ন ধর্মের লোক রয়েছে। দেশের পরিবেশ ও সংস্কৃতির যে প্রাচুর্য রয়েছে, গোটা বিশ্বের দ্বিতীয় নেই। এছাড়া এই দেশ হবে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে, কেননা এই দেশে ভিন্ন ধর্মের লোকের বসবাস এবং সকলেই দেশের নাগরিক হিসেবে সমান অধিকার পান। এছাড়া we the people of India, Bharat আমাদের সকলের, এই আমাদের জায়গায় আমি অর্থাৎ আমিত্বের যেন কোনো স্থান না হয়, তার আহ্বান জানান রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
আমাদের এই মহান দেশ ভারতের তথা ইন্ডিয়ার 76তম প্রজাতন্ত্র দিবস বা গণতন্ত্র দিবস। আজকের এই দিনে 1950 ইংরেজিতে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামীরা, তারা আনুষ্ঠানিকভাবে আমাদের দেশের সংবিধান গ্রহণ করেন এবং সেদিন থেকে গত 75 বছর ধরে সেই সংবিধানের ধারা তথা সংবিধান কিভাবে দেশ পরিচালিত হবে, সে নিয়মের মধ্যে দিয়ে দেশ চলছে। আমাদের সংবিধানের মূল যে কয়েকটা কথা, সেটা হলো এই দেশ হবে যুক্তরাষ্ট্রীয়, কেননা বহু ভাষা, বহু সংস্কৃতি, বহু ধর্মবিশ্বাসের এবং এই দেশের যে বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক যে প্রাচুর্য বা বৈচিত্র্য সারা পৃথিবীতে দ্বিতীয় তার নজির সেখানে নেই। তারপর আমাদের দেশ পরিচালিত হবে ধর্মনিরপেক্ষ কাঠামোর উপর ভিত্তি করে, অর্থাৎ এই দেশে বহু ধর্মবিশ্বাসীর বসবাস, প্রত্যেকটা ধর্মবিশ্বাসী তার সংখ্যা মোট জনসংখ্যার কত শতাংশ এটা কোনো কথা নয়। প্রত্যেক ধর্মবিশ্বাসী তারা সমান অধিকার পাবে, রাষ্ট্র তাকে রক্ষা করবে। তারপর আমাদের দেশ পরিচালিত হবে সেখানে গণতান্ত্রিক পথে, এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থায় ধনী, গরিব, উচ্চবর্ণ, নিম্নবর্ণ সকল অংশের মানুষ সমান অধিকার পাবে। তো এই পথ বেয়ে গত 7.5 দশক চলেছে। আজকের দিনে আমরা দেশের সমস্ত সরকারি এবং বেসরকারি আমাদের বাড়িঘর প্রতিষ্ঠানে আমরা এই দিবস উদযাপন করি এই কারণেই, যাতে সংবিধানের এই যে মর্ম কথা, মূল আহ্বান, "We the people of this country", Bharat আমাদের সকলের, আমির কোনো শব্দ নেই, যাতে এই আমার, আমাদের জায়গাতে আমিত্বের যাতে কোনো স্থান না পায়। তো আজকে যখন আমরা এই দিন প্রতিপালিত করছি, উদযাপন করছি, আমাদের সংবিধানের এই যা আহ্বান, মূল কাঠামো, সেই জায়গাতে কতগুলো চ্যালেঞ্জ আসছে যে আমাদের জায়গাতে আমিত্ব প্রতিষ্ঠার, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার জায়গাতে যে একনায়কত্ব, রাজনৈতিক মতাদর্শের দিক থেকে, ধর্মবিশ্বাসের দিক থেকে এই সমস্ত চ্যালেঞ্জগুলো আসছে বিভিন্ন দিক থেকে। তো আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেই চ্যালেঞ্জ মোকাবেলা করব। এটাই আজকের প্রতিজ্ঞা, এটাই আজকের শপথ।
বলা চলে, প্রজাতন্ত্র দিবস সাধারণত একটি জাতির গর্ব, ঐতিহ্য এবং অগ্রগতির চেতনাকে তুলে ধরে। সেই দিনকে স্মরণ করায় এটি একটি দেশ তার গণতান্ত্রিক সংবিধান কার্যকর করে, প্রজাতন্ত্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই দিনটি একটি জাতিকে তার ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নতুন উচ্চতায় পৌঁছানোর জন্য উদ্দীপ্ত করে এবং সকলকে জাতির উন্নয়নের পথে একত্রিত করে। আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।